নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই রুপজাহি ইউটিউব চ্যানেলটিতে। আশা করছি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। রাশিচক্রের গণনা অনুসারে সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ s নামের মানুষদের রাশিতে যে বাধা বা বিপত্তি বর্তমান, যে বিপদের সংকেত রয়েছে তাদের রাশিতে, সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব। সুতরাং অবশ্যই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে প্রত্যেকে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং আপনারা অনেক বিষয় জানতে পারবেন। প্রত্যেকেরই এই বিষয়ে জানার প্রয়োজন রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছিলাম সেপ্টেম্বর মাসের শেষে s নামের মানুষদের জন্য কোন কোন শুভ যোগ বর্তমান, তাদের রাশিতে কোন কোন শুভ ঘটনাগুলি অবশ্যই ঘটবে তার বিশেষ কিছু বিষয় নিয়ে জানিয়েছিলাম। কিন্তু আজকের এই ভিডিওর টপিক সম্পূর্ণ আলাদা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ এই দিন s নামের মানুষদের রাশিতে কিছু বাধা এবং বিপত্তি বর্তমান, বিপদের কিছু সংকেত রয়েছে রাশিচক্রে, যেগুলো থেকে আপনারা একটু সাবধানতা অবলম্বন করে থাকলেই তা থেকে আপনারা রক্ষা পাবেন এবং কোনো রকম বিপদে পড়বেন না আশা করব, এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখুন বন্ধুরা, নাম হলো আমাদের এমন একটি বিষয় যেটা শুধুমাত্র আমাদের পরিচিতির জন্য নয়, বরং আমাদের চরিত্র, বৈশিষ্ট্য সমস্ত কিছুর উপরেই প্রভাব ফেলে। নামের প্রথম লেটার থেকে একটি মানুষের সম্পর্কে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তথ্য বলা সম্ভব। অর্থাৎ আপনি কি রকম, আপনার চরিত্র কি রকম, সেটা সম্পূর্ণ কিছুটা বিষয় অবশ্যই নির্ভর করে আপনার নামের প্রথম লেটারের উপর। তো নামের প্রথম লেটার থেকে মানুষের সম্পর্কে যতটুকু গণনা সম্ভব আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই সম্পর্কেই বিস্তারিত জানাবো। সাধারণত গণনার মাধ্যমে এবং জ্যোতিষশাস্ত্রের বিষয় অনুসারে দেখা গিয়েছে যাদের নামের প্রথম লেটার s দিয়ে শুরু সেই সমস্ত ব্যক্তিদের সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখে কিছু বাধা এবং বিপত্তি বর্তমান রাশিচক্রে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেক s নামের মানুষের জন্য। সেপ্টেম্বর মাসের শেষে আপনারা বেশ কিছু শুভ সংকেত, শুভ যোগ পাচ্ছেন, তার সঙ্গেই এই বাধাগুলি রয়েছে। দেরি না করে সেই সম্পর্কে প্রথমেই জেনে নেব, কিন্তু তার আগে অনুরোধ করব ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আমার ভিডিও এর আগে দেখে থাকেন তাহলে আপনারা নিশ্চয় জানেন দু হাজার চব্বিশ সালের প্রথম থেকে s নামের মানুষদের রাশিতে বিভিন্ন খারাপ সংকেতের সম্ভাবনা ঘটেছে, বিভিন্নভাবে রাশিতে সমস্যা নেমে এসেছে, কখনো কর্মসূত্রে, কখনো আবার জীবনের ক্ষেত্রে বিভিন্নভাবে আপনাদের খারাপ পরিস্থিতি এসেছে জীবনের মধ্যে। এর একটিই কারণ, কারণ রাশিতে প্রথম থেকেই দু হাজার চব্বিশ সালের প্রথম থেকেই আপনাদের শনির প্রভাব বর্তমান ছিল এবং এই প্রভাবের কারণেই এই সমস্ত ছোট বড় সংকেতগুলি বা ছোটোখাটো বিপদগুলি যেগুলি আপনাদের সঙ্গে ঘটে যাচ্ছে, কখনো সম্পূর্ণ কর্ম করার পরেও তার সঠিক ফলাফল পাচ্ছেন না, এমনটা হওয়ার কারণও এই শনির প্রভাব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তিরিশ তারিখ সেপ্টেম্বর মাসে আপনাদের যে বিষয় থেকে সবথেকে বেশি সাবধানতা অবলম্বন করে থাকতে হবে সেটি হলো আপনার প্রিয় মানুষটি, বা বলতে পারেন আপনার প্রিয় ব্যক্তিগুলি, আপনার প্রতিবেশী, আপনার প্রিয় বন্ধু, বা যাকে আপনি সমস্ত ব্যাপার এসে শেয়ার করেন সেই ব্যক্তিটিকে, তার থেকে আপনাকে কিন্তু সাবধানে থাকতে হবে। এর কারণ তার সঙ্গে বিভিন্নভাবে সম্পর্কে আপনাদের বিপত্তি আসতে পারে, সম্পর্কে ঝামেলা এবং বিভিন্নভাবে সে আপনার সঙ্গে প্রতারণা করতে পারে এই তিরিশ তারিখে বা বলতে পারেন তিরিশ তারিখের পর। এই সময়ে এই যোগটি বর্তমান, সেহেতু আপনি এই সময় যতটা পারবেন তর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন। ঝগড়া ঝামেলার মধ্যে একদমই যাবেন না, মাথা গরম হলেও তাকে কন্ট্রোল করে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন। এই সময় আপনি বিভিন্নভাবে মাথা গরম করে যদি তর্কের মধ্যে যুক্ত হয়ে যান, ঝামেলার মধ্যে যুক্ত হয়ে যান, তাহলে সম্পর্কে বিপত্তি ঘটবে বিভিন্নভাবে। হ্যাঁ, সম্পর্কে বিপত্তির সম্ভাবনা বর্তমান s নামের মানুষদের। এছাড়াও সম্পর্কে বিপত্তির সঙ্গে সঙ্গে আবার যে বিষয়টি রাশিতে সবথেকে প্রবল বর্তমান সেটি হলো খরচার পরিমাণ। হ্যাঁ বন্ধুরা, বিভিন্নভাবে খরচার পরিমাণ বৃদ্ধি পাবে এই সময়। তাই চেষ্টা করবেন আপনারা টাকা পয়সাকে ঠিকঠাক করে রাখার এবং সঞ্চয় করে রাখার। এই সময় খরচার পরিমাণ এতটাই বাড়বে যার জন্য আপনাদের হাতে টাকা থাকবে না বা পরবর্তীকালে আপনাকে টাকার সমস্যায় পড়তে হতে পারে। তবে এই সময় একটু বুঝে চললে বা একটু সাবধানতা অবলম্বন করলে এই সমস্যার মুখে পড়তে হবে না। এই বিষয়টি খেয়াল রাখবেন, রাশিতে এই দুটির সম্ভাবনা প্রবল। এছাড়াও যে খারাপ দিকটি বর্তমান সেটি হলো যানবাহন থেকে অবশ্যই সাবধানে থাকতে হবে। প্রচুর পরিমাণ জ্যাম বা বিভিন্ন রকম মানুষের সঙ্গে আপনাদের কিন্তু কথোপকথনের মধ্যে যুক্ত হতে পারেন। আবার যানবাহন থেকে আপনাদের বিপত্তির একটু সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনারা যদি এই সময় বাইরে কোথাও গমন করেন তাহলে চেষ্টা করবেন সেটি সম্পূর্ণ সাবধানতার সঙ্গে এবং সময় নিয়ে কার্যকে করার চেষ্টা করবেন। তারপরেই আপনারা যে কোনো স্থানে গমন করবেন, সাবধানতার সঙ্গে রাস্তা পারাপার করবেন, চেষ্টা করবেন যতটা সম্ভব হবে ততটা ধীর স্থিরভাবে কার্যকে করার। তাহলেই দেখবেন আপনাদের জীবনে কোনো রকম সমস্যা থাকবে না বা এই সমস্ত খারাপ বিষয়গুলি ঘটবে না। রাশিতে যে তিনটি বিপদ এর আশঙ্কা বর্তমান, তার মধ্যে দুটি প্রবল, সেটি হলো খরচার পরিমাণ প্রচণ্ড বৃদ্ধি পাবে এবং সম্পর্কের মধ্যে ঝামেলা ঝগড়া প্রচুর পরিমাণ বৃদ্ধি পাবে। তারই সঙ্গে আবার যানবাহন থেকেও একটু আপনাদের সাবধানতা অবলম্বন করে থাকতে হবে। আশা করছি ভিডিওটি সম্পর্কে আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীকালে এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তীকালে কোন ভিডিও দেখতে চান সেই সম্পর্কেও আপনি কমেন্ট করে জানাতে পারেন, সেই নিয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, এবং অনুরোধ রইল ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন অবশ্যই এবং সঙ্গে থাকবেন সর্বদা।